আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা হলো আমার সেই গ্রিজিল কবুতর। আর এই কবুতরটা আমার কাছে প্রায় এক বছর যাবত আমার কাছে রয়েছে আর কি। তো আমার এক বছর যাবত কাছে রয়েছে, এর মধ্যে তিন থেকে চারবার বাচ্চা উঠাইছে। আর এখন আমরা এই কবুতরটাকে হাটে নিয়ে যাব বিক্রি করার জন্য। যদি বিক্রি না হয় তাতেও কোনো সমস্যা নাই, জাস্ট দেখবো যদি আমার দামে বনে তাহলে বিক্রি করে দিব। আসলে এই কবুতরটা বিক্রি করার কোনো ইচ্ছা ছিল না। আসলে বিক্রি করার কারণ হলো আমরা যেহেতু আস্তে আস্তে কোয়েল পাখির খামার শুরু করতেছি, যার জন্য আমি এটা বিক্রি করা আমার জরুরি, কারণ আমার টাকা দরকার। আর আমরা দুই থেকে চার দিনের মধ্যে ইনশাআল্লাহ আমরা খাঁচা কেনার চেষ্টা করব কোয়েল পাখির, একদম পাঁচশো কোয়েল পাখির সেট আপ। তো আমার একজন স্পেশাল মানুষ, মানে আমার একজন কাছের মানুষ আমাকে চারটা মুরগির বাচ্চা কিনে দিল। তো এই চারটা মুরগির বাচ্চা ইনশাআল্লাহ আমরা দেখি বড় করতে পারি কিনা। তার সাথে সাথে এই দুই পদের ওষুধ আমরা নিয়ে যাবো ইনশাআল্লাহ। যেহেতু মুরগির বাচ্চা আমরা কিনছি, যার কারণে আমরা এই এক ভাইয়ের দোকানে রেখে যাব আসলে। আর এই ভাইয়ের দোকানে রেখে যাব আমরা হাটে মূলত কবুতর বিক্রি করার জন্য। হাটে যাওয়ার পথে অনেকেই জিজ্ঞেস করলো যে কবুতরের দাম, তো আমি চাইছি পনেরোশো টাকা আসলে কবুতরের দাম। তো অনেকেই বললো দাম, কিন্তু আমি ওই দামে বিক্রি করবো না আসলে যে দাম বলছে। তারপরে অনেকক্ষণ থাকার পরে আমি একটু হাঁটাহাঁটি করতেছিলাম হাটের মধ্য দিয়ে যে কি উঠছে না উঠছে। হাট প্রায় ভাঙ্গা ভাঙ্গা অবস্থায়। পরে আসলে কবুতরটা বিক্রি করে দিলাম। তো এক ভাই এই দোকানে এখান থেকে আসার পরে এই কবুতরটা নিল। তো তারপরে একটা কবুতর দেখলাম, নর কবুতর। এই কবুতরটা দেখতে অনেক সুন্দর। তো সবাই দেখতেছে এখানে ভিড় লাগায় রাখছে, ব্যাপারীরা দাম করতেছে, তাছাড়া অন্য অন্য যেই মানুষ আছে দাম করতেছে। তো অবশেষে মুরগির বাচ্চা বা ওদের খানা অন্য অন্য সব নিয়ে আমরা ইনশাল্লাহ বাসার দিকে চলে আসলাম। আর বাসার দিকে চলে আসার সময় ভাই বলে দিচ্ছিল যে মুরগি জানি ঠান্ডা না লাগে, যার জন্য একটা কাপড় নিয়ে আসছি। এই কাপড় দিয়ে সাইড দিয়ে আটকায় নিয়ে যাইতাছি। এই মুরগির নাকি অল্পতেই ঠান্ডা লেগে যায়, যার জন্য এইভাবে আর কি নিয়ে আসছি। পরবর্তীতে তারপরের দিন মানে একটা ছোট খাঁচায় রাখছিলাম, তো অত ছোট খাঁচায় ওরা পাঁচটা মুরগি ভালোভাবে নড়াচড়া করতে পারে না, যার জন্য এই বড় খাঁচাটা আমার আগে থেকে বানানো আসলো। আমি এক সময় কোয়েল পাখির খাঁচা বানাইতে চাইছিলাম, আর এখন আমরা এটার ভিতরে মুরগি রাখতেছি। তো আসলে একটা কথা বলা হয় না যে আমরা কবুতর জোড়া আসলে কত টাকা বিক্রি করলাম। আমরা আসলে কবুতর জোড়া এগারোশো টাকা পরে বিক্রি করছি। তো ভিডিওটা আজকের মতো এ পর্যন্তই। দু একদিনের মধ্যে ইনশাল্লাহ আমাদের খাঁচা আইসা পড়বো কোয়েল পাখির। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।